সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বের সবচেয়ে বড় উপসাগরের কুল ঘেঁষে গড়ে উঠেছে বাংলাদেশ। সৈকত, পাহাড়, পর্বত, খালবিল, হাওর বাওরে ঘেরা চিরসবুজ বাংলাদেশ। এই দেশের উত্তরে সীমান্তবর্তী জনপদ লালমনিরহাট। এই জেলা রয়েছে দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তর বিমান ঘাঁটি। অথচ ৫ যুগেরও বেশি সময় ধরে অবহেলা আর অযত্নে পড়ে রয়েছে এটি। এবার এই বিমানবন্দর সচল হচ্ছে, আর এতেই ঘুম হারাম হয়েছে ভারতের। কিন্তু কেন? সীমান্তে বিমান ঘাঁটি হলে বাংলাদেশের নিরাপত্তা কতটা বৃদ্ধি পাবে? এই বিমানবন্দর নিয়ে ভারতের এত মাথা ব্যথার কারণ কি? এতে কি ভারতের মাতবরি শেষ হবে? এসব প্রশ্নের উত্তর সহ ভারত সীমান্তে বাংলাদেশে বিমান ঘাঁটি নির্মাণের খুঁটিনাটি নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। চিরসবুজ বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি। ভৌগোলিক দিক থেকে এই দেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাটির এই দেশটিকে তিন দিক থেকে ঘিরে রেখেছে ভারত। দেশটির সাথে বাংলাদেশের ৪,১৫৬ কিলোমিটার লম্বা আন্তর্জাতিক সীমানা রয়েছে। বাকি একদিকে মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমানা। সীমান্তবর্তী ছোট্ট জেলা লালমনিরহাট বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর বিভাগের প্রশাসনিক অঞ্চল। লালমনিরহাট জেলার উত্তরে ভারতের পশ্চিমবঙ্গের অবস্থান। ১৯৮৪ সালে পূর্ণাঙ্গ জেলায় রূপ পায় এটি। প্রচলিত রয়েছে, একটা সময় মাটির নিচে লাল পাথর দেখতে পাওয়া যেত, আর সেই থেকে এই জায়গাটি লালমনি হিসেবে পরিচিতি লাভ করে। কথিত রয়েছে, ১৭৮৩ সালে কৃষকদের অধিকার প্রতিষ্ঠায় লালমনি নামে এক নারী কৃষক নেতা নুরুদ্দিনকে সাথে নিয়ে ব্রিটিশ সৈন্য ও জমিদারদের বিরুদ্ধে লড়াই করে নিজের জীবন উৎসর্গ করেন। সেই থেকে এই জায়গার নাম হয় লালমনি। কালের বিবর্তনে হাট শব্দটি যুক্ত হয়ে নাম হয়েছে লালমনিরহাট। তথ্য বলছে, ১৯৩১ সালে ব্রিটিশ সরকার নেপাল, ভুটান ও ভারতের অন্তত ১৩টি অঙ্গরাজ্যের সাথে যাতায়াত সুবিধার জন্য লালমনিরহাটের সদর উপজেলার মহেন্দ্রনগর ও হারাটি এলাকায় ১,১৬৬ একর জমির ওপর বিমান ঘাঁটি নির্মাণ শুরু করে। তখন বিস্তীর্ণ এলাকা জুড়ে রানওয়ে ও অবকাঠামো নির্মাণ করা হয়। ১৯৩৯ থেকে ১৯৪৫ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে ব্রিটিশরা লালমনিরহাটকে একটি সামরিক বিমান ঘাঁটি হিসেবে ব্যবহার করে।
তখন ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে রেলযোগে বড় বড় পাথর ও অন্যান্য সামগ্রী এনে বিস্তীর্ণ এলাকা জুড়ে রানওয়ে ও অবকাঠামো নির্মাণ করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার সময় এ বিমান ঘাঁটি ছিল মিত্র বাহিনীর একমাত্র ভরসাস্থল। 1945 সালে যুদ্ধ শেষ হওয়ার পর নতুন করে ব্যবহার না হওয়ায় জৌলুস হারাতে থাকে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এই বিমানবন্দরটি। 1958 সালে স্বল্প পরিসরে বিমান সার্ভিস চালু হলেও তা বেশিদিন আলোর মুখ দেখেনি। দেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে এটিকে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার করার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু শেষ পর্যন্ত তা আর বাস্তবায়ন হয়নি। দীর্ঘদিন ব্যবহার না করার কারণে 4 কিলোমিটার রানওয়ে, বিশাল টারমাক, হ্যাঙ্গার, ট্যাক্সিওয়ে সবই এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। পর্যটন খাতে সম্ভাবনা, যাত্রী বৃদ্ধি, সড়ক ও রেলপথের চাপ কমানো, দেশের অর্থনীতিকে চাঙ্গা করতে কয়েকটি পরিত্যক্ত বিমানবন্দর চালু করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচক। বন্ধ থাকা 28টি বিমানবন্দরের মধ্যে ঈশ্বরদী, ঠাকুরগাঁও, লালমনিরহাট, বগুড়া, শমশেরনগর, কুমিল্লা ও তেজগাঁও এই 7টি বিমানবন্দর দ্রুত চালু করতে কাজ শুরু হয়েছে। এই বিমানবন্দরগুলোর মধ্যে অন্যতম লালমনিরহাট বিমানবন্দর, কিন্তু বিগত সরকারগুলোর অনীহা আর আন্তর্জাতিক জটিলতায় আটকে ছিল লালমনিরহাট বিমানবন্দরের কার্যক্রম। অথচ বিমানবন্দরটি জাতীয় নিরাপত্তা ও ভূকৌশলগত কারণে দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বেশ কয়েকবার চালুর উদ্যোগ নিলেও নানা কারণে তা আলোর মুখ দেখেনি। বিমানবন্দরটির গুরুত্ব অনুধাবন করে এবার এই বিমানবন্দর চালুর কাজ শুরু করেছে অন্তর্বর্তী সরকার। এর মধ্যে বিমান বাহিনী প্রধান লালমনিরহাট বিমানবন্দর পরিদর্শন করেছেন। শিগগিরই সম্ভাব্যতা যাচাই করে ফের কাজ শুরু করার কথা রয়েছে। বাংলাদেশ সার্বিক সক্ষমতা বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে লালমনিরহাট বিমানবন্দর পুনরায় চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সেনাবাহিনীর মিলিটারি অপারেশনসের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিম উদ্দৌলা। তিনি বলেন, বিমানবন্দরের পরিধি ও কার্যক্রম সম্প্রসারণ করা হবে এবং সেখানে আধুনিক অবকাঠামো গড়ে তোলা হচ্ছে। জানান, ওই এলাকায় একটি অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় স্থাপনের পরিকল্পনা রয়েছে এবং বিমানবন্দরটিকে এভিয়েশন খাতের সম্প্রসারণের অংশ হিসেবে কাজে লাগানো হবে। প্রয়োজনের নিরিখে এটিকে আবারও সচল করা হচ্ছে। এই বিমানবন্দরটিকে নতুন করে কাজে লাগানোর চেষ্টা করা হচ্ছে বলেও জানান এই সেনা কর্মকর্তা।
এই খবর চাউর হওয়ার পর নিকট প্রতিবেশী ভারতের যেন ঘুম হারাম হয়েছে, নড়ে চড়ে বসেছে দেশটি। তারা হঠাৎ করেই বাংলাদেশের পূর্বে অবস্থিত ত্রিপুরা রাজ্যের ৩ দশক পুরনো পরিত্যক্ত কৈলাসহরে বিমানবন্দর চালু করার তোড়জোড় শুরু করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, নয়াদিল্লির উচ্চ পর্যায়ের কর্তা ব্যক্তিরা বেশ উদ্বেগেই পড়েছেন, বুক ধরপড় করা শুরু করেছে মোদির। একসময় ভুটানের সঙ্গে এই বিমানবন্দরের যোগাযোগ ছিল, কিন্তু এখন পরিত্যক্ত থাকার কারণে সেটি আর নেই। লালমনিরহাটকে তখন বলা হতো গেটওয়ে টু নর্থ ইস্ট এবং মাউথ অফ আসাম, ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং তখনকার বিশাল প্রদেশ বৃহত্তম আসামে প্রবেশের একমাত্র পথ ছিল এই লালমনিরহাট। রেলপথে লালমনিরহাট জংশন এবং বিমানপথে লালমনিরহাট জাহাজ ঘাঁটি ছিল একমাত্র ভরসা। ভারত ভাগ না হলে লালমনিরহাট তার এই যোগাযোগ ব্যবস্থার গুরুত্বের জন্য আপন মহিমায় হয়ে উঠত দ্বিতীয় কলকাতা। লালমনিরহাট বিমানবন্দর থেকে ভারতের চিকেন নেক খ্যাত শিলিগুড়ি করিডোরের দূরত্ব ১৬০ কিলোমিটার। করিডোরটির প্রস্থ মাত্র ২১ কিলোমিটার আর দৈর্ঘ্য ৬০ কিলোমিটার। এই বিমানবন্দরে বিমান উড্ডয়ন ও অবতরণ হবে এই করিডোরের গা ঘেঁষে। করিডোরের অপর সীমান্তে রয়েছে চীন, আছে ভুটান ও নেপাল সীমান্ত। লালমনিরহাট বিমানবন্দর চালু হলে চীন, নেপাল, ভুটানের ব্যবসা বাণিজ্যের কেন্দ্রস্থল হয়ে উঠবে বাংলাদেশ। ভারতের জন্য এটি গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক অঙ্গনে গুরুত্ব বেড়ে যাবে বাংলাদেশের। বাংলাদেশের উপ আঞ্চলিক যোগাযোগের জন্য অন্যতম হাব হয়ে উঠবে। ভারতের জন্য কেন গুরুত্ব? দর্শক, এবার চলুন সেই তথ্যটি একটু জেনে নেই। ভারতের বাগডোগরা বিমানবন্দর রাতে ব্যবহারের সমস্যা। বাগডোগরায় যে বিমান নামতে পারবে না, সেগুলো লালমনিরহাট বিমানবন্দর ব্যবহার করতে পারবে। আবহাওয়া খারাপ হলে বা কারিগরি সমস্যা হলে এই অঞ্চলে উড্ডয়নকৃত বিমান পাঠানো হয় হাজার মাইল দূরের দিল্লি বিমানবন্দরে। সেক্ষেত্রে ভুটান এই সুবিধা ব্যবহার করতে পারবে লালমনিরহাট বিমানবন্দরে। নেপালের বিরাটনগর থেকে লালমনিরহাট বিমানবন্দরের ফ্লাইং টাইম মাত্র ২৫ মিনিট। এই বিমানবন্দর তারা ব্যবহার করতে পারলে যোগাযোগ সহজ হবে। ভারতের সেভেন সিস্টার হিসেবে পরিচিত ৭ রাজ্যসহ আশপাশের আরও কয়েকটি রাজ্য নেপাল ও ভুটানের সঙ্গে বাংলাদেশের উপ আঞ্চলিক যোগাযোগ তৈরির একটা অন্যতম মাধ্যম হতে পারে এই লালমনিরহাট বিমানবন্দর। সেভেন সিস্টার্সের সঙ্গে ভারতের মূল ভূখণ্ডের শ্বাসনালী করিডোর হল চিকেন নেক। এর পাশে রয়েছে ৪টি দেশের সীমানা, বাংলাদেশ, চীন, নেপাল ও ভুটান। বিশ্লেষকদের মতে এই করিডোর হাতছাড়া হলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশটির ৭টি রাজ্য বিচ্ছিন্ন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এতেই ভয়ে কাঁপছে ভারত।
বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বরাবরই বলা হচ্ছে, লালমনিরহাট বিমানবন্দর একটি জাতীয় সম্পদ এবং জাতীয় স্বার্থেই এর যথাযথ ব্যবহার নিশ্চিত করা হবে। এই প্রেক্ষাপটে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক সমীকরণে লালমনিরহাট বিমানবন্দর আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। লালমনিরহাট বিমানবন্দর চালু হলে দেশি এবং আন্তর্জাতিক বিমানগুলো এই চিকেন নেকের পাশ দিয়ে ওড়াউড়ি করবে। বিমানবন্দরটিতে চীনের ব্যবহার ভারতের নিরাপত্তা শঙ্কা বাড়িয়ে তুলবে। ফলে কোনোভাবেই এটি পুনরায় চালু করা হোক তা চায় না ভারত। চিকেন নেক ইস্যুতে চীন এবং ভারত উভয় বাংলাদেশকে পাশে চাওয়ার জোরালো চেষ্টা করে যাচ্ছে। এখানেই শেষ নয়, লালমনিরহাট বিমানবন্দর চালু হলে ভূ রাজনীতিতে বেশ মোড়লপনা করতে পারবে বাংলাদেশ। আন্তর্জাতিকভাবে গুরুত্ব বহন করবে এটি। সব দেশের সঙ্গে সুসম্পর্ক গড়ার ট্রাম্প কার্ড হয়ে উঠবে এই বিমানবন্দর। বাংলাদেশ যেটি খেলতে পারবে তার নিজের ইচ্ছে মতো। এনডিটিভির প্রতিবেদনে দাবি করা হয়, ভারত মনে করছে চীন লালমনিরহাট বিমানবন্দর সংস্কারে অর্থায়ন করতে পারে। চীন যদি এ বিমানবন্দর সংস্কারে সাহায্য করে, তাহলে তারা হয়তো সেখান থেকে সামরিক সরঞ্জাম যেমন ফাইটার জেট, রাডার ও নজরদারি যন্ত্র বসাবে। এ কারণে ভারত দ্রুত উত্তর পূর্ব রাজ্যের ত্রিপুরার কৈলাসহর বিমানবন্দর সংস্কারের কাজ শুরু করেছে। যদিও এটি মূলত একটি বেসামরিক বিমানবন্দর থাকবে, তবুও সামরিক বিমান চলাচলের জন্য প্রস্তুত রাখা হবে। এ পদক্ষেপ শুধু বাংলাদেশের লালমনিরহাটের জন্য নয়, বরং সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের কারণে ভারতের পক্ষ থেকে একটি সতর্ক বার্তা হিসেবেও ধরা হচ্ছে। লালমনিরহাটের সামরিক বিমান ঘাঁটিটি পুনরায় চালু করলে সুবিধাজনক অবস্থানে থাকবে বাংলাদেশ। এই ঘাঁটির মাধ্যমে বাংলাদেশ ভূখণ্ডের সুরক্ষা, সীমান্তে নজরদারি, দুর্যোগ মোকাবেলা এবং আন্তর্জাতিক সহযোগিতার ভারসাম্য রক্ষা করা সহজ হবে। বলা যেতে পারে ভারতকে চাপে রাখতে পারবে বাংলাদেশ, আর সেই নাটাই থাকবে বাংলাদেশের হাতেই। ভারত তার কৌশলগত কারণে লালমনিরহাটে বিমান ঘাঁটি হোক তা চায় না। ভারত মনে করে বাংলাদেশের সামরিক শক্তির প্রভাব ভারতের আঞ্চলিক নিরাপত্তার ওপর প্রভাব ফেলতে পারে। লালমনিরহাট বিমান ঘাঁটি কেবল সামরিক শক্তি বৃদ্ধি নয়, এটি বাংলাদেশের প্রতিরক্ষা নিরাপত্তা এবং মানবিক শক্তি বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। দেশি বিদেশি চাপ উপেক্ষা করে দেশের স্বার্থে এই বিমানবন্দর দ্রুত চালু হবে এ আশায় বুক বেঁধে আছেন উত্তর জনপদের মানুষজন। ফলে ব্যবসা বাণিজ্যে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বাংলাদেশের উত্তরের এই জনপদ। সার্বিক বিবেচনায় বিমানবন্দরটি চালু হলে রংপুর অঞ্চলে অর্থনৈতিক বিপ্লব ঘটবে, সুযোগ তৈরি হবে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের, যোগাযোগের ক্ষেত্রেও নতুন দ্বার উন্মোচিত হবে।
সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। সেই এগিয়ে যাওয়ার সাথে বাংলাদেশ হয়েছে আধুনিক। বাংলাদেশের ওপর নজর পড়েছে উন্নত দেশের। সেই হিসেবে বাংলাদেশকে তার সার্বভৌমত্ব রক্ষায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা উচিত বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। সে কারণে দেশের সীমান্ত এলাকাগুলোতে আধুনিক নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা যেতে পারে বলেও মনে করছেন তারা। একই সাথে লালমনিরহাটের মতো পরিত্যক্ত বিমান ঘাঁটিগুলোকে নতুন করে সংস্কার করা যেতে পারে বলেও মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। আর এটি করতে পারলে বাংলাদেশ সামরিক দিক থেকে আরও শক্তিশালী হবে বলেই মনে করছেন তারা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।